আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মিম কুকিং হাউস থেকে মিম বলতেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটা রেসিপি, যা দোকানের মতো মচমচে কাঁচা কলার চিপস বানানো অনেকটা সহজভাবে। এটা অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। তাহলে চলুন শুরু করা যাক। এখন আমি দুইটা এখানে কাঁচা কলা নিয়েছি, ছিলে নিয়েছি। এখন এরকম একটা কাটার দিয়ে আমি কেটে নেব। এই যে এদিক দিয়ে আমি কেটে নিচ্ছি, কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা পাতলা করে আমি কেটে নিয়েছি। এখন আমি ধুয়ে তুলে নিচ্ছি একটা প্লেটে। এ পর্যায়ে আমি এখন একটা গামলায় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1/4 চা চামচ আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। যেগুলো কলা আমি কেটে রাখছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। 10 মিনিট আমি ভিজিয়ে রাখবো এইভাবে, তাহলে এই চিপসটার কালার অনেক সুন্দর আসবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এই যে আমি একটা ছাঁকনিতে তুলে নেব এখন। পানি ঝরিয়ে গেলে আমি এখন ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে যেগুলো কলা আমি কেটে রাখছিলাম, কাঁচা কলা। অল্প আঁচে আমি ভালোভাবে এটা মচমচে করে আমি ভেজে নেব। কাঁচা কলা দিয়ে এত সুন্দরভাবে একটা রেসিপি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এটা 5 থেকে 6 ঘন্টা এমনি মচমচে থাকবে। যে কোনো জিনিস আপনারা দোকান থেকে কেনার চেয়ে বাচ্চাদের বাইরে থেকে না দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে দিবেন স্বাস্থ্যকর খাবার। এই যেমন ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
আমার সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আমি লাল মরিচের গুঁড়ো, আর আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার আগে থেকে লবণ দেওয়া ছিল। আমি মিশিয়ে নিয়েছি দেখুন, আর মচমচে কতটা হয়েছে বুঝতেই পারতেছেন। এই যে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আমার রান্নার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার সাথেই থাকবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।